ঐতিহ্যবাহী আসিয়ান কাপকে সামনে রেখেই আসন্ন ডুরান্ড কাপের স্কোয়াড ঘোষণা করলেন লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাত। শুক্রবার গভীর রাতে সোশ্যাল সাইটে একটি ভিডিও আপলোড করে ইস্টবেঙ্গল। সেখানে আসিয়ান কাপের পাশে দাঁড়িয়ে কোচ ঘোষণা করতে থাকেন দলের স্কোয়াড। সেই অনুযায়ী এবারে ডুরান্ড কাপের স্কোয়াডে গোলরক্ষক হিসেবে থাকছেন প্রভসুখন গিল, দেবজিৎ মজুমদার এবং আদিত্য পাত্র। দলের রক্ষণভাগ সামাল দেওয়ার দায়িত্বে থাকছেন লালচুংনুঙ্গা, হিজাজি মায়ের, গুরসিমরত গিল, মার্ক জোথানপুইয়া, মনতোষ চাকলাদার, প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব। মাঝমাঠে ঝড় তোলার জন্য থাকছেন Souvik Chakraborty, Saul Crespo, Jeakson Singh, Madih Talal, Tanmoy Das, Sayan Banerjee, PV Vishnu, Shyamal Besra এবং আমন সিকে। এছাড়া উইঙ্গার হিসেবে থাকছেন নাওরেম মহেশ সিং ও নন্দকুমার শেখর। এছাড়াও আক্রমণ ভাগের শক্তি বাড়াতে দলে থাকছেন David Lalhlansanga, Cleiton Silva, Jesin TK এবং গ্রিক তারকা দিমিত্রিয়স ডিয়ামান্টাকস। গত বছর ডুরান্ড কাপের ফাইনালে উঠলেও অল্পের জন্য হাতছাড়া হয়েছিল ট্রফি। এবার নিজেদের ভুল ত্রুটি শুধরে নিয়ে ট্রফি জেতাই আসল লক্ষ্য লাল হলুদ ম্যানেজমেন্টের।